সপ্তাহ হয়েছে নাকি?
দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মহিষটা তো ভালোই পাইছেন। মানে গেল সপ্তাহের
ভালো পাইলে আমি কমে বেচতে পারবো ভাই, ভালো না হলে তো হবে না ভাই। আজ নেই কাল সাতানে কে লিয়ে, মানে আজকে না পারলে কালকে সাতাইবো, আমার বেশি হবে।
का मसला हल होगा, akram का बिल्डिंग बनेगा, मेरा बनेगा।
কইছিল sara bangla তো এখন মাংস খাবে কিডনি লিভার সব খারাপ হয়ে যাবো। আমরা এত হাসতাছি বলার বাইরে।
তো খালি আকরাম ভাই, আকরাম ভাই, আকরাম ভাই, আকরাম ভাই, ভাই আপনি ওই আল্লাহর দান। উনি বলে হ্যাঁ। তো আল্লাহ পাক যে ওনাকে সম্মানটা, যে ইজ্জতটা দিছে, আল্লাহ পাক দিছে।
তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত।
আমি বাইরে যাচ্ছি তো, আমি সিঙ্গাপুর যাবো।
কোন বাইরে
আমি অফার আছে আমার জন্য, মহিলা দিল আমাকে, ওই ভাইয়া তুমি আসো তাড়াতাড়ি।
দেখেন কি অবস্থা চলতেছে আজকে আকরাম। এই যে দেখেন তানভীর কাকাকে কিন্তু নতুন লুকে এবং আকরাম ভাইকেও কিন্তু নতুন লুকে। বন্ধুরা চলে আসলাম আমাদের মিরপুর এগারো নাম্বার ভাইরাল আকরাম ভাইয়ের মাংসের দোকানে। আজ সোমবার এক ডিসেম্বর। ওই পাশটাতে কিন্তু গরু রাখা আছে এবং এই যে খান সাহেবও কিন্তু আছে। আসসালামু আলাইকুম খান সাহেব,
এই
কেমন আছেন?
আপনারা ক্যামেরা দেখলে হয় না কিছু, আসেন এদিকে, আপনারা নিবে না, ক্যামেরা নেবে না।
আসেন আসেন আসেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? ও বাবা কাইফা হালুকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা
আজ তো হিরো রাখ রহা হ্যায় ভাই।
नायक नहीं है, खलनायक हूं मैं। तैयारी तैयारी
আচ্ছা দেখেন আকরাম ভাই কিন্তু আজকে নতুন গেটআপে হাজির হয়েছে। এই যে দেখেন কাটিংটা দেখেন, আবার হাত কেটে ফেলেন না কিন্তু ভাই। দর্শকরা কিন্তু বলে যে আকরাম ভাই যে কাটতে কাটতে যে কথা বলে, আকরাম ভাইকে একটু সাবধান থাকতে বললেন যে আবার হাতে না যেন লেগে যায়।
একদম কথা ঠিক।
দেখেন বন্ধুরা, এটা কিসের মাংস ভাই?
এটা হলো স্টিক।
স্টিক।
ওই পাঁচশো লয়, পাঁচশো লয়,
বাহ,
পাঁচশো দশ টাকা একটা ছোট দিয়ে।
কয়টা গরু হইলো ভাই আজকে?
হ্যাঁ দুইটা কাজে একটা বাসি, হায় রে সর্বনাশী হয়ে গেল।
মানে কি?
মানে দুইটা কাটা এসে শনিবার কিছু গোছ রয়ে গেছিল আঠারো কেজি, ওটা ব্যস্ত আছে।
যাক মাশাআল্লাহ। মহিষটা কি ভাই সপ্তাহ হয়েছে নাকি?
দারুণ হয়েছে।
মহিষটা তো ভালোই পাইছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মানে গেল সপ্তাহের
ভালো পাইলে আমি কমে বেচতে পারবো ভাই, ভালো না হলে তো হবে না ভাই, বুঝছেন? কেন সিটি হাটে আটশো টাকা কেজি মুজ বেচা হয়। কত বাবু?
এই যে দেখেন বন্ধুরা, সুন্দর কিন্তু।
সুগার আছে, একটা কফি খাইছিলাম, খুব দারুণ। হ্যাঁ, এই সুগার আছে এখানে।
ও আচ্ছা, সুগার রস। এই যে ভাই কিন্তু আসছে। এটা এটা কি কোনো ইয়া হবে, আইটেম হবে নাকি আপনাদের,
না না, কোনো আইটেম না, আমরা স্টাফদের জন্য।
স্টেপ খাবে, স্টেপ।
মানে খাওয়ার জন্য
তার এখানে মাংস খুব ভালো, খুব ভালো মাংস তার এখানে পাওয়া যায়, সেই কারণে আমরা আসি এখানে সব সময়।
সব সময় নেওয়া হয়?
প্রায় শুক্রবারে নেওয়া হয়, কিন্তু আজকেও নিতে আসি, কেন আমরা ট্যুর দিয়ে আসছি তো একটা, সেই কারণে নিতে আসছি যে এটা ভালো একটা খাবার খাই সবাই মিলে।
যাক, সুন্দর কিন্তু।
मेरे प्यारे भाई और बहनों, चला आया।
হুম, बहन लोग है नो, बहन लोग है नो।
हाँ, akram भाई के पास सब बेचैन है akram भाई को देखने के लिए, इसलिए आ गया।
हम्म, कितने बेचैन है,
बेचैन है मेरा दिल।
कितने बेचैन है दिल लगाने के लिए,
हाँ हाँ हाँ, एक गान हो जाए akram भाई, इसलिए दिल के बात हो गया, गाना भी हो जाएगा।
দেখেন বন্ধুরা, কাটিং কিন্তু হচ্ছে আকরাম ভাইয়ের এই পাশটাতে।
कितने बेचैन है हमें दिल लगाने के लिए, आज नहीं कल सताने के लिए, <laughs> आज नहीं कल सताने के लिए।
है
মানে আজকে না পারলে কালকে সাতাইবো আমার বেশি হবে। <laughs> এই বারোশো না, এ হয়ে গেল।
এই যে এই যে দেখেন জমজমাট কিন্তু।
सनग्लास पहना है ना आज,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাংস দিয়ে দিল কিন্তু।
কম আছে,
এই যে দেখেন চলে আসলো কিন্তু ভাই, একটু দেখি
हीरो जैसे लग रहा है जो सनग्लास पहना है आज।
পানি না খাইবো।
পানি আমি খাই না ভাই, পানিওয়ালা মাংস আমি খাই না,
কি ভাই,
আমি পানিওয়ালা মাংস খাই না ভাই।
বাবু
akram भाई तो मत दे तो भाई, बच्चा लोग बहुत रोगा
ए रिवाज है, काहे रोगा, रोग बीमारी सब खत्म, लीवर सब क्लियर हो जाएगा।
কেমন মনে হয় কাকা একটু বলেন তো?
না, এর মাংস ভালো ভাই।
এটা ডেরে করে দিয়ে
যেভাবে চান ওইভাবে দিতে পারতেছে,
বারোশো মিল হয়েছে, বারোশো।
হ্যাঁ
যেভাবে চাচ্ছেন ওইভাবে পাচ্ছেন তো?
এই বিশ টাকা কম হয়ে গেল।
জি জি জি,
এখানে তো আরো অনেক কমে কমেও মাংস বিক্রি করতেছে।
কমে ব্যস্ত আছে আমার, আমার কমেটা ভালো লাগতেছে না আমার।
उधर नहीं जाएगा, पानी वाला मांस भी नहीं खाएगा, डायरेक्ट
হ্যাঁ
এই চেঞ্জ করলে কি का का कर रही भाई?
बातचीत है, जो करेगा डायरेक्ट बातचीत करेगा, ठीक है।
ना ये
দেখেন,
वाह वाह, क्या अच्छा है,
रिवाज एक बढ़िया हटी नहीं है, देख लीजिए,
বাহ বাহ বাহ,
ঠিক আছে
हड्डी भी नहीं है,
कटिंग कम कर दिया भाई।
সুন্দর কিন্তু।
না, ঠিক আছে ভাই,
भाई प्राइम मिनिस्टर, प्राइम मिनिस्टर आया था अंदर।
ठीक है, सब ठीक है ना।
अब इतना साक्षात्कार लेने का मसला हल होगा। akram का बिल्डिंग बनेगा, मेरा बनेगा,
akram का बिल्डिंग बनेगा, हम बिल्डिंग बनाने का चेष्टा में नहीं है भैया, हम अच्छा खिलाने का चेष्टा में।
बनेगा akram, कमाएगा akram, गाल फटेगा akram का, मेरे थोड़ी।
এই যে
भैया
আরেকটা ডায়লগ হয়ে যাক আঙ্কেল।
না না।
যাক, ভালো কথা বলে গেছে কিন্তু।
ওই দিনকে কইছিল সারা বাংলালে তো এখন যে মাংস খাবে কিডনি লিভার সব খারাপ হয়ে যাবো। আমরা এত হাসতাছি বলার বাইরে।
যে খাইতে পারবে সে সবজি খাবে।
যে না খাইতে পারলে সবজি খাবে, মিডিয়াম লোক, মিডিয়াম লোক তো ভালোই খায় রে বাবা, সবজি কেমনে খায়?
যাই হোক, কালকে তো ভাই হাটে দেখলাম সুন্দর সুন্দর গরু কিনলেন, কয়টা কিনলেন কালকে?
আটটা কিনছিলাম, আটটা একটা পরে আইছে, দাম দিছি তো পরে দিয়ে দিল, পাইতে আইতে সময় লাগে। সাতটা করে দেখাইছি আমরা।
ওখান থেকে আজকে আজকে কয়টা নিয়ে আসছেন?
দেখেন নগদ টাকা নেওয়া জানে, আজকে আনছিলাম চার পাঁচটা চারটা, হ্যাঁ
আজকে কয়টা নিয়ে পাঁচটা নিয়ে আসছেন দোকানে?
একটা অর্ডার হয়ে গেছিলো বুঝছেন রাত্রে, তো কিছু গোছ রয়ে গেছিলো, আঠারো কে না আঠারো না আঠারো কেজি, আঠারো পাঁচশো রয়ে গেছিলো, ওটা মিলা জুলা দুইটা গরু কাটলাম শেষ।
আঠারো কেজি।
অল্প আছে, আছে বেচা কিনি একটু ঠান্ডা আছে। হ্যাঁ এটাই ভেবে ক্লোজ, এটা ভেবে যে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
মানে আজকে তো মাসের একদম শুরুতেই, মানে এখন পর্যন্ত।
আমি টেনশনে ছিলাম মহিষের নিয়ে শুক্রবারে, ভারী মহিষ সাড়ে নয় মন, কিন্তু আল্লাহ রহমতে সবাই পছন্দ হয়েছে, রাজাবাবুর মতন সবারই পছন্দ হয়েছিল। রাজাবাবু যে কাটতে চাইছিলাম অনেক কাস্টমার অর্ডার দিল, পনেরো কেজি বিশ কেজি তিরিশ কেজি আট কেজি দশ কেজি সব ছিল, কিন্তু ফট করে পরে বললাম ঠিক আছে আবার আবার আসবেন তো বড় মহিষ আমরা খাবো, ঠিক আছে কাস্টমার জানা দিলাম।
পরে ওইটা তো দেখলাম যে উজ্জ্বল ভাই অনেকটা মানে হেল্প করছে আপনাকে
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিষটা, মানে সিটি হাটে উজ্জ্বল ভাই তো ছিল কেনার সময়।
ব্যাপারী ব্যাপারী উজ্জ্বল, ওটা
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী উজ্জ্বল ব্যাপারী, সরি বন্ধুরা,
উজ্জ্বল আমার ছোট ভাই ওই হেল্প করে নাকি।
না গাবতলির ব্যাপারী কিন্তু উজ্জ্বল ভাই, আমরা কিন্তু বলতেছি উজ্জ্বল ভাইয়ের কথা, গাবতলির ব্যাপারী। তো যেহেতু উনি একটা যেহেতু ভুল কাজ করছিল, আবার কিন্তু সেটা আবার আকরাম ভাইকে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করছে, অনেকটা হেল্প করছে কিন্তু কেনার খাতিরে।
ভাই আসসালামু আলাইকুম ভাই,
এই যে মাংসের কোয়ালিটিগুলো একটু দেখেন,
আমার দোকান মিরপুর এগারো মিলাদ ক্যাম্প, আপনি আছেন কই?
এই যে দেখেন বন্ধুরা। হ্যাঁ
কাস্টমার আগারগাঁও, আগারগাঁও আসলে হল পূর্বী হলের সামনে নামেন, নামে রোডে রোড এই পার, রোড পার হইবেন, দেখবেন ইসলামী হাসপাতাল আছে, ওই সাইডে না এই সাইডে আসতে হবে, সামনাসামনি ওই ইসলামী হাসপাতাল সোজা গলিতে আসবেন, সোজা রোড। আমি দোকানে আছি, আমরা দোকানে আছি, আসেন। আচ্ছা
ওই যে ये सनग्लास पहना है ना, ऐसा दीवाना हुआ है मे, मेरा दिल akram भाई के प्यार में, ठीक है, अच्छा लग रहा है, एक गाना हो जाए।
ऐसे दीवानी नहीं। হ্যাঁ
ভাই, এক এক দর্শক আমাদের কমেন্টে লেখছে যে আপনি তো ইয়ে মেলাতে গেছিলেন, প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে, আপনার
দুইবার গেলাম, একটা তো আমি নিজে গেলাম, একটা আমার ছেলে দেখে আবার বাবা আমার নিয়ে যাও না, আমার নিয়ে যাও। আমি শুক্রবারে খান কোন খান গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেস্টও নিলাম না, যা চল সন্ধ্যার পরে গেলাম।
আপনার এত জনপ্রিয়তা, মানে এত জন
যা ময়ূর নিব, ময়ূর মেয়ে কইতাছে আর ছেলে কইতাছে, গরু নিব না ময়ূর নিব,
ময়ূর, ওই যে কিছু মহিষ আর কি নাকি ময়ূর, ময়ূর
ময়ূর ময়ূর মোর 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 ময়ূর, ওটার দাম চাই সাত লাখ টাকা, দিয়ে এক এক দেড় লাখ টাকা হইলে চলান যেত, এক লাখ টাকা জোড়া হইতো।
কেমন দেখলেন ভাই? তাও মানে শখের শখের বশত নিয়ে।
হ্যাঁ ছাদ আছে, জায়গা আছে, ছাদে ঘেরাও কথা মারে এক দেড় লাখ টাকা দিয়া অ্যাঙ্গেল ম্যাঙ্গেল দিয়া তবে করান যেত।
না হয় নাই। হ্যাঁ টানা
গরু ভাই কি একটু চিন্তা চিন্তা ভাবনা করেন নাই গরুর? গরুর
গরু গরু ওখান থেকে হবে না ভাই। ভাই কয় কেজি
গয়ালও কিন্তু চিন্তা ভাবনায় আছে সামনে আমাদের আকরাম ভাইয়ের। দেখ সুন্দর কিন্তু,
গয়াল তো অনেক কাস্টমার ভাই, অনেক কাস্টমার। গয়াল খাওয়াইতে পারতাছি না, না মনের মতন গয়াল না হলে আমি নিমুও না। ওই পাঞ্চা পাঞ্চা লাগবে, ওটা ভালো লাগবে না। হ্যাঁ টেস্ট লাগতে হইব। কাস্টমার বলবে না ঠিক আছে, কথাই কাজে ঠিক আছে, আকরাম ভাই ফিট আছে। ওরে বাবা রে,
সুন্দর কিন্তু। এবং একজন ক্রেতাও আসতেছে, ওই পাশটাতে একটু দেখাই।
আন্দার করে দে, খালি লাইটিং আছে।
মানুষ তো অনেক রকমের আছে, কেউ মনে করেন আপনার নায়ক আছে, কেউ মনে করেন ফকির আছে, কেউ মনে করেন আপনার মসজিদের ইমাম সাহেব আছে।
খলনায়কও আছে,
তো এটা তো দেবার মালিক হলো আল্লাহ পাক। কার ভিতরে কার গুণ দিয়েছে একবারও আল্লাহই কইবার পারবো। কিন্তু আপনিও মানুষ, আমিও মানুষ, মানুষ কিন্তু সবই আছে। যে মনে করেন হিন্দু সেও মানুষ, যে বৌদ্ধ সেও মানুষ, মালিক কিন্তু একজনেরই। তো দেবার মালিক হলো আল্লাহ পাক। কারে কি গুণ দিবে আল্লাহ পাক ভালো বলতে পারে। এখন কেউ হোটেলের হোটেলের কেউ চাকরি করে, কেউ মনে করেন ভ্যান চালায়, কেউ মনে করেন কষার কাম করে, কেউ মুরগির দোকানে কাম করে, ওরাও তো মানুষ।
সুন্দর কথা কিন্তু,
আর যে ছবি করে ওরাও তো মানুষ। তাহলে আল্লাহ যদি সবারে যদি সব গুণ দিয়া দিত, সব যদি টাকাই ইনকাম করে নিত, তাহলে আপনার বড় লোক আর গরিবের কোনো কাহিনীই থাকতো না, সব কিন্তু বরাবর পথে থাকতো। তাহলে যে আল্লাহ যে দুইটা যে জিনিস বানা রাখছে, জাহান্নাম আর জান্নাত, তাহলে তার কোনো হিসাবই হইতো না।
হিসাবই হইতো না, রাইট? সেটাই সেটাই,
তারে তো খাড়া করতে হবে, বুঝেন না? মানুষ তো এখানে একটা যেমনি পোলাপানরা পরীক্ষা দেওয়ার যায়, ওরকম কিন্তু আমাদের পরীক্ষাও চলে।
পরীক্ষা চলতেছে।
এটার ভিতরে মনে করেন কতটি মনে করেন যে দাঁড়িয়ে আছে, কয় তুমি এরকম কাম করলা কে দাঁড়িয়ে রাইখা? তো চিন্তা করে দেখেন উনার জ্ঞানটা কোন দিকে গেল। উনি ধপ করে ওনার দাড়ির উপরে চলে গেল। ওনারা তো বুঝাইতেও পারতো, কিন্তু একটা মানুষ অপমান অপমানও হয়, আবার একটা মানুষ ইজ্জতও পায়। এটা তো দেওয়ার মালিক সব কিছু আল্লাহ, ভালো মন্দর মালিক হলো আল্লাহ পাক। এই যে কর্ম করতেছি, এখন ভালো যাব না খারাপ যাব একমাত্র আল্লাহই পাক বলতে পারবে। বাসা যাইতে যাইতে আমার মরণও হইতে পারে বা আর নাও হইতে পারে, তো এটা তো আল্লাহ কইতে পারবে, এটা এটা তো আমি আর কইতে পারতাম না। তাহলে
যাই হোক, আমাদের নাসিম ভাই কিন্তু মাশাআল্লাহ ওনার গোপন কিছু গুণ আছে, আমি এটা ক্যামেরার সামনে বলবো না। আমার খুব পছন্দের মানুষ। নাসিম ভাই, কয়টা গরু হয়েছে আজকে?
দুইটা গরু করলাম ভাই।
দুইটা আজকে হয়ে গেছে মোটামুটি, আর তো মনে সম্ভাবনা নাই আছে।
না না না, আর সম্ভব নাই নাই। ওই যে মনে করেন যদি বেচা কিনা যদি ভালো হয় মাসের শুরু না, তাহলে মনে করেন একটা পড়তে পারে। তারপর ওই যা আসে মনে করেন আপনার দুইটা একটা পর্যন্ত শেষ হয়ে যাবে, হবে না দুইটাই এনাফ।
এই দুইটাই দিয়ে আল্লাহর রহমত হয়ে যাবে। দেখেন না আকরাম ভাই সব দিকে যায়, আকরাম ভাই আকরাম ভাই আকরাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও তো মাহাজনরা আছে নাকি, অনেকগুলা মাহাজন আছে না, অনেকগুলো মাহাজনই তো হাটে যায়, কিন্তু মনে করেন যে বাণিজ্য মেলায় পশু পাখির যে মেলাইতে দেখলাম ভাইয়ের ভিডিওটা দেখেছি, তো খালি আকরাম ভাই আকরাম ভাই আকরাম ভাই আকরাম ভাই, ভাই আপনি ওই আল্লাহর দান।
অনেকেই তো আছে। হ্যাঁ,
উনি বলে হ্যাঁ। তো আল্লাহ পাক যে ওনাকে সম্মানটা যে ইজ্জতটা দিচ্ছে আল্লাহ পাক দিছে, এটা আমি আর আপনি তো দিতে পারি নাই। কত লোকে ওনাকে ভালোবাসে আর কত লোকে মনে করেন ওনাকে বকাও দেয়। তো সবার মন তো সব লোকটা জয় করতে পারে না। আপনি তো মনে করেন আপনার ঘরের বউয়ের মনটা জয় করতে পারবেন না, পারবেন?
সম্ভব না।
সম্ভব না। ওনার মনে কি আছে উনিই কইতে পারবো। তাহলে
সবচেয়ে বড় কঠিন কাজই কিন্তু ভাই এটা, মানুষের মন জয় করা,
মনটা জয় করা। দেখেন কাস্টমারকে আমরা এত ভালো সার্ভিসিং দিই, তারপরেও কাস্টমার বলে কি যে আরও ভালো দেও। তো আমাদেরকে তো সব দিকে দেখতে হবে, আপনাকেও ক্ষতি করব না, ওনাকেও ক্ষতি করব না, যেটা দেওয়ার আছে সেই জিনিসটাই দিব আপনাকে। আপনি বাসায় নিয়ে শান্তিভাবে খাইতে পারবেন, আমাকে যেমনি গাইল না দিই। যদি আমি খারাপ দিয়ে দিই আপনি তো আমার বাসা নিয়ে গাইল দিবেন। যত এই জিনিসটা আমি চিনি, আপনি চিনেন না, ঠিক আছে না? তা আপনি টাকা দিয়ে জিনিসটা নেবেন, তা আপনাকে আমি ওইভাবেই দিতে হবে, ওটা ওইভাবেই দিতে হবে যে ওনার টাকাটা যেমনি লাইগা থাকুক, বুঝেন নাই?
যাতে অন্তত না ঠেকে যায় আপনার কাছ থেকে।
হ্যাঁ, অনেকগুলা দোকানদার আছে যে অনেকগুলা কাস্টমার এসে আমাদেরকে কমপ্লেন দেয় যে ভাই আমি ওই জায়গার থেকে নিছিলাম তেমন পাই নেই, আপনাদের এখান থেকে নিয়ে একটু শান্তি পাওয়া যায়। তো একটু আগে বললাম যে ইজ্জত দেওয়ার মালিক আছে আল্লাহ পাক। আবার মনে করেন যদি আল্লাহ পাকের আপনার কোনো কাম খারাপ লাগে তাহলে মনে করেন যে কোনো একটা কোনা দিয়ে আপনার ফালা দিবে, হবে না? অবশ্যই হবে,
এরকম হয়ও কিন্তু ভাই, অহরহ হচ্ছে,
হয়ে যায়। তো সবার মন তো সব মানুষ জয় করতে পারে না ভাই, সে এলো কথা। এখন আমি পরিশ্রম করতেছি, এরকমও হইতে পারে যে মহাজন আমাকে দুশো টাকা বাড়া দেবে, আমি নিজের পরিশ্রমটা ভুলে যাবো। আছে না এরকম? আপনি একটা লেবার লেবারকে খাটান, ওর থেকে আপনি হিসাব করবেন যে তুই এই কাজটা করে দিবি তোকে এক হাজার টাকা দিব, ওর থেকে একটু বেশি কাজ করা নেবেন, ওর আপনি একশো টাকা বা দুশো টাকা বাড়তি দিবেন, ওই নিজের কষ্টটাই ভুলে যাইব, ভুলবো না, পুরাটাই ভুলে যাইব। তো সবার মনটা তো সব মানুষ জয় করতে পারে না। আর আমরা চেষ্টা করি সবসময়, মহাজনের বলা আছে যে যত ভালো দিতে পারো, আর আমরা তো অলরেডি ফালায় দিই, এটা আপনারা আসলেও কি আর না আসলেও কি, তাই আমরা সবসময় একরকমই আপনাদেরকে দেখাও দিই যে দেখেন কি কি ফালাইলাম।
মানে সবসময় একই রকম। ওই যে দেখেন, ওই যে দেখেন কে আসছে, এটা কে দেখেন তো বন্ধুরা।
নায়ক চলে আসছে আমাদের,
উপস বাবা, তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত। বাহ, আমাদের তানভীর কাকা কিন্তু দেখেন মাশাআল্লাহ। কাকা হঠাৎ করে গেটআপের কারণটা কি?
আমি বাইরে যাচ্ছি তো, আমি সিঙ্গাপুর যাবো আমি।
কোন বাইরে?
সিঙ্গাপুর।
অফার আছে আমার জন্য। সিঙ্গাপুর, হ্যাঁ,
অফার? কি অফার কাকা?
সিঙ্গাপুরে আসো, তারপরে দেখি কি করা যায়।
অফারটা দিল কি, মানে পুরুষ নাকি কোনো মহিলা?
মহিলা দিল আমাকে, ওই ভাইয়া তুমি আসো তাড়াতাড়ি।
যার কারণে এখন থেকে প্র্যাকটিস শুরু হয়ে গেছে নাকি, এই যে ফরেন প্র্যাকটিস না?
হরণ করতে যাক।
দেখেন কি অবস্থা চলতেছে আজকে আকরাম। এই যে দেখেন তানভীর কাকাকে কিন্তু নতুন লুকে এবং আকরাম ভাইকেও কিন্তু নতুন লুকে। মাশাআল্লাহ। তানভীর কাকা আজকে কি স্টেডিয়াম বের হয়ে গেল?
ম্যাজিক হইলে না ডান্স হইব।
স্টেডিয়াম বের হয়ে গেল ভাই আজকে।
विलेन बना तो विलेन का तरह काम कर ले। ভয় পেয়ে পুরোপুরি ভয় পেয়ে গেছে, হাস रहा था पब्लिक, हंस रहा था।
হ্যাঁ,
रे बाप, আল্লাহ রে আল্লাহ।
আল্লাহ, এই যে তানভীর কাকা কি ভয় পাইছেন নাকি?
না না, ওই তো ঠাট্টা করছে আমার লোক, আমি এরকম কি বললাম।
যাক, এখানে কিন্তু চলে মাঝে মাঝে মজার ঘটনাও কিন্তু চলে আকরাম ভাইয়ের দোকান থেকে।
আকরাম ভাইকে নিয়ে একটা ছোট মোটো একটা নাটক করার জন্য আকরাম ভাই কিন্তু ভালো একটা অভিনয় করতে পারে। না না, আমরা আমি কি বলি যে ছোট মোটো একটা নাটক করে দিব মহাজন, কে অভিনয় তো করতেই পারে মহাজন, এমন তো কোনো কথা না যে পারে না।
গার্ডনে করবেন, গার্ডনে।
এখন যে অভিনয়টা করলো মনে হয় যে বাস্তবে চাচারা আমার মাইরা বেলাইব।
যাক, সুন্দর কিন্তু একটা দৃশ্য দেখলাম আজকে। আহ তো যাই হোক বন্ধুরা, দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু আজকে। ইনশাআল্লাহ কিন্তু সুন্দর দেখেন আজকে কিন্তু অনেকগুলা মজার কিন্তু আজকে ভিডিও করার চেষ্টা করলাম। এই যে এই পাশটাতে কিন্তু আকরাম ভাইয়ের কেনা কিন্তু দুইটা গরু আছে, আমরা যদি একটু দেখাই আপনাদের। এই যে এই পাশে একটা দেশি ষাঁড় গরু আছে একটু মাঝারি ধরনের, এই পাশে কিন্তু লাল এবং কালো কালারের সুন্দর আরেকটা গরু কিন্তু আছে। পর্যন্ত কিন্তু চলতেছে আকরাম ভাইয়ের দোকানের মাংস, সেটা কিন্তু মোটামুটি আজকে চলতেছে। আহ, এই যে এই পাশে কিন্তু এটা কি হাড় ছাড়া মাংস নাকি? এই দেখেন এই পাশটাতে কিন্তু সুন্দর। তো যারা চান আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন তারা মিরপুর মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজার, মিরপুর উল্টা বাবার মাজারের পাশেই কিন্তু আমাদের আকরাম ভাইয়ের মাংসের দোকান, আল্লাহর দান মাংসের দোকান। যারা আপনারা চান তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। সে প্রত্যাশায় আজকে মিরপুর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।